আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে পাকিস্তানি এক ভাবির রেসিপি শেয়ার করবো। সেই স্বাদ, সেই স্বাদ, না খেলে সত্যি মিস করবেন। প্রথমে কড়াইয়ের মধ্যে মাংস দিবেন, মাংস দেওয়ার পর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, লং সবগুলো আস্ত দিবেন, গুঁড়া দিই এই জায়গায়, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়া সুন্দর করে মাংসখান ঢাইকা দিবেন, ঢাইকা দিয়ে কষাতে থাকবেন। কষানোর হইতে থাকলে তারপরে যখন পানি উঠবে তখন ওর ভিতরে একটু আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে নিছি, 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিবেন। আপনার ইচ্ছা করলে টক দুধ দিতে পারেন। আর একখান জিনিস লক্ষ্য করছেন মনে হয়, এর মধ্যে কিন্তু আমি কোনো তেল দিই নাই, তেল ছাড়াই মাংসখান কষাইয়া রান্না করতেছি। এর মধ্যে মাংসখান সেদ্ধ হইতে থাকুক, এর ভিতরে ব্লেন্ডার মেশিনের ভিতরে কাঁচামরিচ, ধইনার পাতা, রসুন দিবেন। রসুন দিয়ে জাস্ট একখান গুল্লি দিয়ে নিয়ে আসবেন, বেশি গুল্লি দিবেন না, বেশি গুল্লি দিলে কল ভর্তা হয়ে যাবে, জাস্ট ভাঙা ভাঙা হবে। তারপরে এর মধ্যে কড়াই তেল দিবেন, তেল দিয়া এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজ দেওয়ার পরে যখন পেঁয়াজখানি একটু ভাজা ভাজা হবে, তারপরে হচ্ছে সেই মশলাতে গুল্লি দিয়ে নিয়েছেন ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন, ওই পেস্টটা দিয়ে দিবেন। দেখেন এটা কিন্তু সব ভাঙা ভাঙা হয়েছে, আমি কিন্তু ভর্তা বানাই নাই, ভাঙা ভাঙাই করবেন। বাটলে পাটায় বাটলেও এরকম আধো ভাঙা আধো ভাঙা করে পাটায় বেটে ফেলাইবেন। তারপরে যখন এটা একটু ভাজবেন, ভাজা নেওয়ার পরে তারপরে হচ্ছে মাংস যেটা সেদ্ধ করছেন মাংসখান দিয়ে দিবেন, সেদ্ধ মাংস। সেদ্ধ মাংস দেওয়ার পর তারপরে বাকি তার যে ঝোল আছিল ঝোলটুকু দিয়ে দিবেন। ঝোল দেওয়ার পরে যখন দেখবেন কড়াইয়ের তেল ঝোল সব একবারে মানে কষা কষা হয়ে গেছে, মাখা হয়ে গেছে, তখন হেন বাড়াইব আসল খেলা। এরপর মাংস কাঁচাই খাইতে থাকবেন, কাঁচাই খাইতে থাকবেন, মানে ভাত স্বাদ লাগবে না সাথে। আপনার এই মাংস খান যদি একবার রান্না করে, এবার করে রান্না করে খাইবার পারেন, এর সাথে আপনাদের কিচ্ছু লাগবে না। আমি তো খুব কড়াই থেকে খুলে টপ টপ করে খাতিয়েছিলাম, খাতি খাতি দেখি বাটির অর্ধেকখান নাই হয়ে গেছে কড়াই থেকে। আপনারা পোলাও, মাংস, রুটি দিয়া, ভাত দিয়া, লুচি দিয়া সব কিছু তো খাইবার পারবেন, খাইবেন। আর আমার চ্যানেল খান সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।